ওসির ২ মাসের নিরলস প্রচেষ্টায় কিশোরগঞ্জ জেলার শ্রেষ্ঠ থানা তাড়াইল নির্বাচিত।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST Bangla TV staff reporter Humayun Rashid জুয়েলের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। কিশোরগঞ্জ জেলার ১৩ থানার মধ্যে তাড়াইল থানাকে জানুয়ারি মাসে শ্রেষ্ঠ থানা হিসেবে নির্বাচিত করা হয়েছে। রবিবার ১৬ ফেব্রুয়ারি সকাল ১০টা ৩০ মিনিটে কিশোরগঞ্জ পুলিশ লাইনে এক আড়ম্বরপূর্ণ আনুষ্ঠানিকতার মাধ্যমে জেলার police super Mohammad Hasan Chowdhury BBM সেবা জেলার শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ হিসেবে তাড়াইল থানা ওসি সাব্বির রহমানকে শুভেচ্ছা স্মারক ক্রেস্ট তুলে দেন। এছাড়াও তাড়াইল থানার ক্লুলেস মামলা রহস্য উদ্ঘাটন করার জন্য ওসি তদন্ত শ্যামল মিয়া ও এসআই আসিবুল হক ভুইয়াকে এবং ভালো কাজের জন্য ধলা ইউনিয়নের মহল্লাদার মনসুর মিয়াকে পুরস্কৃত করা হয়। যোগদানের ২ মাসেই কিশোরগঞ্জ জেলার তাড়াইলবাসীর আস্থা অর্জন করতে নবাগত ওসি সাব্বির রহমান দেশের এই ক্রান্তি লগ্নে অপরাধ দমনসহ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের কর্মকাণ্ডের পরিবর্তন এনেছেন। যোগদানের এক মাসের মাথায় আন্তজেলা অটো ছিনতাই চক্রের ৩ সদস্যকে আটক করেন। পুলিশ তাড়াইলে ওয়ারেন্ট তামিল মাদক নিয়ন্ত্রণে চিরুনি অভিযান চালাচ্ছেন। উপজেলার চিহ্নিত মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার সহ মাদক উদ্ধার করে থানা পুলিশ। গত মাসে রাউতি ইউনিয়নের বানেল গ্রামের বিএনপি নেতা রতন মিয়া হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। অতি দ্রুত সময়ের মধ্যে ওই হত্যা মামলার এজাহারভুক্ত ৬ জন আসামিকে গ্রেফতার করতে সক্ষম হন। তার তদারকিতে দীর্ঘদিনের পড়ে থাকা ক্লুলেস মামলার রহস্য উদ্ঘাটন ও ঘটনায় জড়িত আসামিকে হবিগঞ্জ জেলা হতে গ্রেফতার করে। আইন শৃঙ্খলা উন্নয়নের পাশাপাশি মানুষের দ্বার প্রান্তে পুলিশের সেবা পৌঁছে দিতে ভিন্নধর্মী সেবামূলক উদ্যোগ নেন। ফলে কমে গেছে মিথ্যা মামলা দায়েরের প্রবণতাও। শোষিত নির্যাতিত সম্পদের ভাগ বন্টন, পারিবারিক ছোট বড় যে কোনো সমস্যায় সাহায্য নিতে থানায় আসা ব্যক্তিদের সততা, নিষ্ঠা ও ধৈর্যের সহিত হাসি মুখে সকাল থেকে গভীর রাত পর্যন্ত সেবা দিয়ে যাচ্ছেন তিনি অতন্দ্র প্রহরীর ন্যায়। তাড়াইল বাজারের কয়েকজন দোকানদার সহ সচেতন মহল বলেন, এইবার একজন ভালো ওসি আসছে, তাই তার একান্ত প্রচেষ্টা ও ভিন্নধর্মী সেবামূলক উদ্যোগে তাড়াইল থানা এলাকায় পুলিশ ও জনগণের মধ্যে দূরত্ব কমে এসেছে। ওসিকে প্রায় রাতে উপজেলার বিভিন্ন স্থানে ডিউটিরত অবস্থায় দেখতে পাওয়া যায়। পুলিশ রাতে বিরাতে গ্রামে টহল দেয়। আমরা শীতের রাতে একটু শান্তিতে ঘুমাতে পারি। বাংলাদেশের প্রতিটি থানায় একজন করে সাব্বির রহমানের মতো পুলিশ অফিসার থাকলে বাংলাদেশ হয়ে উঠবে নিরাপদ ও শান্তিময়, এমনটাই জানিয়েছেন তাড়াইলের সচেতন মহল।